আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছেন ভাইজান?
জি, ভালো ইনশাআল্লাহ।
ঈদ মোবারক ভাইজান।
চাচার কাছে আইলাম একটা প্রশ্ন নিয়ে।
জি হ্যাঁ, হ্যাঁ।
ঈদের মধ্যে যে আমরা নতুন জামা পয়রা ঈদ করি, এই ব্যাপারে আপনি একটু আলোচনা করবেন।
জি, জি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার চাচা যান সুন্দর প্রশ্ন করেছে যে আমরা ঈদুল ফিতর, ঈদুল আজহা এই দুই ঈদের উপলক্ষে আমরা ঈদের নতুন জামা ক্রয় করি। এই জন্য এই প্রসঙ্গে আমার চাচা যান সুন্দর প্রশ্ন করেছেন। আমি ছোট একটি আলোচনা আপনাদের সম্মুখে তুলে ধরবো। আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন ঈদুল ফিতরের চাঁদ উদয় হলো, ওনারা ঈদুল ফিতরের চাঁদ দেখে আম্মা জান হযরতে মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার কাছে গেলেন, ঘরের মধ্যে গেলেন। আম্মা জানের ঘরের মধ্যে যাইয়া ওনার কাঁধের মধ্যে কাঁধ মিলিয়ে ও ছোট ছোট বাবুরা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আম্মা জান, মদিনার সমস্ত ছোট ছোট বাবুরা নতুন ঈদের জামা ক্রয় করেছে, আমাদের জন্য কি ঈদের নতুন জামা হবে না? হবে না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ওনার সন্তান ইমাম হাসান, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দেওয়ার জন্য উনি বললেন, অবশ্যই তোমাদের জামা, নতুন জামার ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কথা বলে মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি সাজদার মধ্যে পড়ে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, আল্লাহ, আমার এই দুই কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইনের জন্য নতুন কাপড়ের ব্যবস্থা তুমি আল্লাহ করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সকাল হইতে না হইতে মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দরজার মধ্যে কড়া নাড়তেছে একজন। তো ওনার যে খাদেমা ছিলেন ফিজা, উনি যখন দরজা খুললেন, দেখতেছেন একজন দর্জি অনেকগুলা কাপড় নিয়ে আসছে। হযরতে মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই খাদেমা বলতেছেন, এই কাপড়গুলা কার, কার জন্য নিয়ে আসছেন? ওই টিলার সাহেব, ওই খলিফা বলতেছেন, এইগুলা হচ্ছে আহলে বায়াতের জন্য, আমি আহলে বায়াতের দর্জি, আমাকে এই কাপড় গিলা দিয়ে ওনাদেরকে দেওয়ার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আম্মাজান হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার কাছে যখন কাপড়গুলা দেওয়া হলো, উনি দুইটা পাগড়ি পাইলেন, দুইটা পাগড়ি পাইলেন, দুইটা পাঞ্জাবি পাইলেন, দুইটা জামা পাইলেন, দুইটা রুমাল পাইলেন। এইগুলা নিয়ে ইমাম হাসান, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদেরকে যখন দেওয়া হলো, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা কাপড়গুলা দেখে বলতেছেন, আম্মা জান, মদিনার যুবকেরা, মদিনার ছোট ছোট বাবুরা, তারা তো রঙিন কাপড় পরবে, আমাদের জন্য সাদা কাপড় আসছে, আমাদের তো সাদা কাপড়টা আমাদের কাছে কেমন লাগে, সবাই রঙিন কাপড় পরবে, আমরা সাদা কাপড় পরবো।
আম্মা জান মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যখন তাদের এই কথা শুনলেন, এমন সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজি ওখানে হাজির হলেন। নবীজি বলতেছেন, নানা ভাই, ও আমার কলেজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন, তোমাদের সবুজ কাপড় রাখবে, তোমাদের রঙিন কাপড় লাগবে, ঠিক আছে, তোমাদের রঙিন কাপড়ের ব্যবস্থা আমার আল্লাহ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এমন সময় ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কাপড় দুইকে নিয়ে হযরতে ইমাম হুসাইন এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের কাপড়গুলোর মধ্যে হযরতে জিবরাইল আলাইহিস সালাম পানি ঢেলে দিলেন। পানি ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা কাপড়, এক জোড়া কাপড় সবুজ হয়ে গেলেন, এক জোড়া কাপড় লাল হয়ে গেলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান, ইমাম হুসাইনকে দিয়ে দিলেন। ইমাম হাসান ইমাম হুসাইন পছন্দ করে ইমাম হুসাইন লাল জামাটা নিলেন, সবুজ জামাটা নিলেন। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা ফাতিমাকে জানিয়ে দিলেন, ও ফাতিমা শোনো, ছেলে ইমাম হাসান সবুজ জামা পরেছে, এর মধ্যে একটি গুরুত্ব রয়েছে, তা হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লাল জামা নিয়েছে, সে একদিন কারবালার ময়দানে শহীদ হয়ে যাবে, তার জামা রক্তে লাল হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর ইমাম হাসান সবুজ জামা নিয়েছে, তার এমন একটু সময় আসবে তাকে জহর খাওয়ানো হবে, তার বডিটা সবুজ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি আহলে বায়াতকে ভালোবাসবে, যে ব্যক্তি আমাকে ভালোবাসবে, তাদের জন্য তারা মনে করবে তারা শহীদের মালা তাদের গলায় পরে নিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এই হচ্ছে নতুন জামার হাকিকত। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাত থেকে নতুন জামা দিয়েছিলেন। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাত থেকে নতুন জামা দিয়েছিলেন। এই নতুন জামা এর হাকিকত রয়েছে, অনেক হাকিকত রয়েছে। আর বিশেষ করে আমাদের দুনিয়াতে বর্তমানে আমরা যারা বেঁচে আছি, আমরা নতুন জামা ক্রয় করি, নতুন জামা পরার ব্যবস্থা করি। কিন্তু আমার যে ভাইগুলো রয়েছে দরিদ্র, তারা নতুন জামা পরতে পারে না, তাদের জন্য সমস্যা নাই। যারা নতুন জামা ক্রয় করতে পারেন না, যারা আর্থিকভাবে দুর্বল, আপনারা পুরাতন জামাকে ভালোভাবে ধৌত করে আপনারা ভালোভাবে পরিষ্কার করে এই জামা দিয়ে আপনারা ঈদের জামাতে আসবেন। এতে করে আপনাদের ঈদের জামাত হয়ে যাবে, ঈদের নামাজ হয়ে যাবে। আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার সঠিক বোঝ দান করবে। ওয়া আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।